তো গাইস আজকে কি কমু দুঃখের কথা বুঝছেন, আমার বই যদি আমাকে ভাত রান দেয় রে খিলা দেয় তাও আমি খাই না। আর গড়ে এসে রে আজকে 14 জন মানুষের ভাত রান্তাইছি। কপাল হইছে অনাতা, কাকে কমু নিচের ডাতা, বুঝছেন না। আইরোমা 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 দেখছেন না আমার এই যে নরম হাত, বুঝছেন, আমার নরম বস্তু আতায় বেশ। আর হেনে এসে যেন মাত্র এই পাইলে হিট পাইলে এর মধ্যে হাত দিছি, আর হাতের মধ্যে একদম স্যাকত করে স্যান্নত করে উঠছে, বুঝছেন না। তার মানে গাইস আমি গুয়াহাটি এসে বান্ডারি রয়েছি, বুঝছেন না। ওই যে আগেই কইছি যে কপাল হইছে অনাতা, কাকে কমু নিচের ডাতা। আমি কিন্তু রোদে কাম করা নাগে দেহে, বুঝছেন, হে আইল স্বামীতে আইসা বান্ডারি রইলাম। এই বান্ডারি থাকবার আইসা রে আরো বোধহয় হইলাম, বুঝছেন না। তার মানে রোদের হিট আর আগুনের হিট একসাথে লাগে, বুঝছেন। হেনে আইসে রে আরো একদম মানে গাইছে বোধহয় হয়ে গেছি গে, বুঝছেন না। এমন বোধহয় হইছি, এ বোধহয়ের কথা মাসে কও যাব না সও যাব না। তো গাইস একটা জিনিস কি লক্ষ্য করছেন, এই রোদেরও বুঝছেন কোনো উষাক্কেল জ্ঞান কিছুই নাই। তার মানে আমি জেনে যাই হেনেই যাই, আমি কি এমন দোষ করছি যে এই রোহিত আমার পাশে পাশে ঘোরা নাকবো, আপনারাই কনছে। তো গাইস আমি কিন্তু এই বান্ডারি থাকবার আইসা রে, বুঝছেন, একটা বস্তু কিন্তু আমি শিখে গেলাম। তার কারণ এই রান্দাবাড়ি নিয়ে বইয়ে কিন্তু প্রচুর মায়ের খায়, বুঝছেন। আর এই বান্ডারি থাকবার এসে আর আমি এটা শিখলাম যে বইকে এই রান্দাবাড়ি নিয়ে মায়ের দেওয়াটা আঙ্গুর ঠিক না। তার কারণ এই রান্দাবাড়ির মধ্যে বহুত কষ্ট, যদি এর মধ্যে দুই একটা ভুল হয়, বুঝছেন, তার জন্যে কোনোদিন আপনারা বইকে মায়ের দর করবেন না। এটা আপনাদের কাছে একদম আমি অনুরোধ করে কই। বই ওইরকম একটা জিনিস, শরীরের রক্ত যতদিন গরম আছে ততদিন প্রয়োজন নাও থাকতে পারে। যখন শরীরের রক্তটা ঠান্ডা হয়ে যাবো গা, বুঝছেন, তখন কিন্তু বইয়ের পুরা প্রয়োজন পড়ে যাবো গা। কিন্তু গাইস বইয়ের জন্য জানি বাপ মায়েকে ভুলে যান না, তাহলে কিন্তু আরো মহাবিবাদে পড়ে যাবেন গা। বউকেও ঠিক রাখা লাগবো, বাপ মায়েকেও ঠিক রাখা লাগবো, বুঝছেন। তো গাইস এখন আপনারা কিছু মনে করবেন না, তো এখন আমি আপনাদের সাথে অল্প ফানি টাইপের ফেসাল পারবো। তো গাইস আসলেই কিন্তু আজকে আমি আমার লেবার মিস্ত্রিদের জন্যে আমি কিন্তু পাক করতেছি আলু আর ডাল, বুঝছেন। এটা কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে এক নম্বর প্রিয় খাদ্য আলু আর ডাল। তো গাইস বর্তমান আমি আলু আর ডাল একদম মিশায় একখানে করে দিম, বুঝছেন, যাতে জানি ডাইলে জানি গাওয়া গাওয়ি গাওয়া গাওয়ি গাওয়া গাওয়ি জানি করা হারে না, বুঝছেন। আলু আর ডাল আজকে একদম লেগে যাব মারামারি, একদম মজা লাগবে। কিন্তু গাইস আমি যে স্যাক খাইলাম, বুঝছেন, তার মানে আলু আর ডাল ডিস্টার্ব করবার নিগে না করতেছে, বুঝছেন। এখন জালটা পুরা হিট করে দিলাম, আমার একটু গরম লাগছে, আমি এখন বুঝছেন একটা বিড়ি ধরাম। কিন্তু গাইস আজকে কিন্তু একদম আলু আর ডাইলের প্রেম ভালোবাসা পুরা জমে যাবে, বুঝছেন। আমি এখন বিড়ি খাবো আর আলু আর ডাইলের প্রেম ভালোবাসা দেখবো, বুঝছো গাইস। পুরো মজা লাগবে একদম।
আলু আর ডাল, বুঝছেন না? আমাকে একদম পুরোপুরি গাওয়া দিবা চাইছিল পড়াই, কিন্তু আমি সাইড নিছি, এই জন্য আমাকে গাওয়া দিতে পারে নাই। কিন্তু এখন আমি অগরে পুরো আগুনের হিটটা একদম বাড়াইয়া দিব, বুঝছেন না? দুইজনের প্রেম ভালোবাসা একদম গাঢ় কইরা দিব। তো গাইস, ভালো থাকেন, সুখে থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নিশ্চয় আমি দেখা করব।